Hello everyone, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে একটুখানি সকাল সকাল উঠে গেছিলাম আর জলখাবারে করে নিলাম একটুখানি ম্যাগি আমার মতো। আজ আবার বাবা খাননি। তো যাই হোক, আজকে একটু মনটা খুশি, কারণ আজ না আমি যাব বাপের বাড়ি। আসলে কি বলো তো, সকালবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাজের এতটাই চাপ যে সকালে আর বেরোনো হলো না। সেজন্য ভাবলাম রান্নাবান্না করে খেয়ে দিয়ে একবারে বিকেল দিকে বেরোবো। তো এখন আবার তোমাদের দাদাভাই ফোন করে বলছে বিকেল দিকেও হবে না, সেই সন্ধ্যে দিকে বেরোতে হবে। তো সে যাই হোক, এখন আমি আপাতত রান্নাবান্নাটা করে নিই। আসলে কিছুদিন ধরে আমার শরীরটা বড্ডই খারাপ। ওই যে আগের ব্লগে বললাম না যে শিরদাঁড়াতে পিঠে প্রচণ্ড ব্যথা। কিন্তু কী করবো বলো তো, শ্বশুর বাড়িতে কি আর শুয়ে বসে থাকা যায়? এটা আমার নয়, প্রতিটা মেয়ে বউয়েরই কথা, জানো তো, যে শ্বশুরবাড়িতে শুয়ে বসে কিন্তু তোমরা খেতে পাবে না। হ্যাঁ, এক দুদিন যদি খুব অসুবিধা হয় তখন হয়তো করে দেবে, কিন্তু দুদিনের বেশি যদি তুমি একটু শুয়ে থাকো না, দেখবে মুখ ভার হতে শুরু করবে। ওদেরও অবশ্য দোষ নেই, আসলে করতে করতে অভ্যাস হয়ে গেছে। কী বলো তো, আমাদের মেয়ে বউদের না মানে এমনই একটা জীবন হয়ে যায় শ্বশুরবাড়িতে যাওয়ার পর, যে শ্বশুরবাড়ির লোকজন মানে বুঝতেই চায় না যে তাদেরও শরীর খারাপ হতে পারে বা তাদেরও কষ্ট হয়। শুধুমাত্র তাদের ভালো মন্দটাই তারা বোঝে, কি না টাইমে টাইমে খেতে পাবে, টাইমে টাইমে রান্না করে দেবে কোনো রকমের হ্যাপা ছাড়াই। কিন্তু এই মানুষটারও যে শরীর খারাপ হতে পারে সেটা আসলে ওরা ভুলেই যায়। সে আর কী করবো বলো, শ্বশুরবাড়ি, সংসার, সমাজ সব মেনেই তো আমাদের একসাথে চলতে হবে, তাই না? কোনোটাকে অবজ্ঞা করেই কিছু করা যাবে না। তাই আর ওই শুয়ে বসে না থেকে টুক করে দুটো ওষুধ খেয়ে নিয়ে একবারে লেগে পড়েছি কাজে। আর আজকে একটু বাপের বাড়ি যাবো যেহেতু, সেহেতু আর কোনো রকমের ঝুঁকি নিলাম না, বুঝেছো? তাড়াতাড়ি করে রান্না বান্না করে একদম গ্যাস ট্যাস মুছে নিয়ে চলে গেলাম স্নান করতে। এবার স্নান করে এসে খাওয়া দাওয়ার পালা। প্রথমে ওদেরকে সবাইকে মানে মাকে, বাবাকে আর আমার ছেলেকে খাইয়ে দিয়ে তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। মানে কি বলতো, এসে যাতে আমি টুক করে খেতে পারি। আজকে না খাবারটা একা একা খাওয়ার সময় মায়ের একটা কথা খুব মনে পড়ে গেল। মা না আমাদের রোজ খাওয়ার সময়, মানে দুই ভাই বোন ছিলাম তো রোজ ডাকতো, খেতে দিয়েছি চলে আয়। আমরা দু ভাই বোন খুব মানে আসতে খুব চাইতাম না, মানে ফোন ঘাঁটতাম, টিভি দেখতাম, তো খুব লেট করতাম আসতে। তো মা আমাকে বলতো যে এখন আমি ডাকছি খেতে আসছিস না, কিন্তু একদিন হবে দেখবি যেদিন তোকে নিজেই নিয়ে খেতে হবে, তোকে ডাকারও কেউ থাকবে না, বলারও কেউ থাকবে না, তখন দেখিস আমার এই কথাটা খুব মনে পড়বে। আজ বিশ্বাস করো, খেতে বসে ওই কথাটাই মনে পড়ছিল যে সত্যি এখন আমাকে বেড়ে দেওয়ারও কেউ নেই, আর আমি বললেও কেউ মানে করবে না সেরকমভাবে, তো নিজেকে নিয়েই খেতে হবে। দেখবে আমাদের সবথেকে কাছের বন্ধু কিন্তু আমরা নিজেরাই। দিন শেষে যদি কখনো নিজেকে আয়নার সামনে দেখো, তো তুমি বুঝতে পারবে যে নিজের থেকে ভালো বন্ধু এই পৃথিবীতে আর কেউ হয় না। তাই নিজেকে নিজেকে ভালোবাসতে হবে। যদি তুমি নিজেকে ভালোবাসতে পারো, তবেই তুমি কিন্তু গোটা পৃথিবীর মানুষজনকে ভালোবাসতে পারবে। আর যদি তুমি নিজেকে না ভালোবাসতে পারো, তাহলে পৃথিবীর কোনো মানুষকেই কিন্তু তোমার ভালো লাগবে না। সে যাই হোক, অনেকগুলো জ্ঞানের কথা দিয়ে ফেললাম, আবার অনেকে ভাববে যে কত জ্ঞান দেয়। সে যাই হোক, খেয়ে খেয়ে নিচ্ছি আপাতত, আর ভাবছি যে এই বোধহয় চুলটা খুলে যাচ্ছে। আমি শুনেছিলাম যে খেতে বসে নাকি চুল আঁটি সাঁটি করে বেঁধে খেতে হয়, কারণ একটা আছে, সেটা হয়তো অনেকেই জানবে, আমি আর এখানে কথাটা বললাম না। আমার মতো কার কার এই অভ্যেস আছে বলো তো, যে খেতে খেতে খুব গলায় আটকে যায় আর তার সাথে জল খেতে হয়। আসলে কি বলো তো, আমার না এই জিনিসটা খুব আছে যে আমি খেতে বসলেই জল নিয়ে আমায় বসতে হয়। আচ্ছা বাদ দাও, এই যে লাল জিনিসটা দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের চেলি, মানে ওই কি বলে চেলিই বলে মনে হয়, যেটা নিয়ে ওই ওড়না বিয়ের সময় যেটা মাথায় ঢাকা দেয়, তো সেটা হচ্ছে এটা। আসলে এটা আমি এখন আমার বাপের বাড়িতে নিয়ে যাব, কারণ আমি ওখানে গিয়ে একটা ফটোশ্যুট করাবো, তো সেজন্যে এটা আমার দরকার লাগবে। দেখো তো লাগছে কি না আমাকে নতুন বউয়ের মতো।
যে সন্ধে বলেছিলাম, এখন বাজে রাত 9টা, আর আমরা এখন বেরিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো কালকে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।